হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই সময়ে, এই বিকেলে আমরা এখন আসি হচ্ছি কোথায়? মুক্তাগাছার সেই শ্রীপুর মাঝিহাটি এবং নামাপাড়া। তো এখন এত সুন্দর একটি পরিবেশে আমরা কি দেখব? এই হচ্ছে সেই রংধনুটা, হ্যাঁ, একটু দেখাও। তো এই রংধনু দেখে মনটা ভরে গেল, তাই এই সুন্দর পরিবেশটা আপনাদের সাথে শেয়ার করলাম, এই আর কি। তো এখন দেখতে পাচ্ছেন রংধনু, তো উঠে আবার মুছে গেল। তো এই রাস্তা দিয়ে যখন আমরা যাচ্ছি তখন হঠাৎ করে দেখি রংধনুটা চোখে পড়ার মতো, হ্যাঁ, সাত রঙের রংধনু। খুবই ভালো লাগলো ভিডিও, রংধনুটা দেখে, তাই আপনাদের সাথে শেয়ার করা হলো। তো সবাই দেখেন রংধনুটা, রংধনুটা দেখা ভালো করে। জুম, জুম, দেওয়া। তো ভিউয়ার্স, রংধনুটা দেখেন মুছে যাচ্ছে আর কি। এই তো, এই তো এখান দিয়ে নাই, মাঝখান দিয়ে, হ্যাঁ, এই দেখেন। তো এই সুন্দর পরিবেশে এই হচ্ছে মামা, হ্যাঁ, এ দেখেন, সে একটা সুন্দর পরিবেশ। এদিকে আলহামদুলিল্লাহ, আল্লাহর ঘর মসজিদ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এই রংধনুটা আরও মুছে গেছে।
আচ্ছা।
তো যাই হোক, সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আর রংধনুর সাত রঙের ভালোবাসা আমার প্রিয় দরদিরা সবাই নেবেন। সবার জন্য ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।